প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার তৃতীয় পর্বে। আজকের ক্লাসে সমাধান করাবো অনুশীলনী এক দশমিক একের এক নাম্বার প্রশ্ন হতে। এক নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক নাম্বার প্রশ্নে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে ক, খ, গ, ঘ চারটি সমস্যা দেওয়া আছে। এই চারটি সমস্যার সমাধান আমরা খাতায় করে দেখব। শুরুতে এক নাম্বারের ক নাম্বার প্রশ্নের সমাধান করব। ক নাম্বার প্রশ্নে দেওয়া আছে একশো উনসত্তর। একশো উনসত্তরকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, কিভাবে আমি তোমাদেরকে মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করে তা দেখাচ্ছি। এখানে একশো উনসত্তর সংখ্যাটি আমি লিখলাম। এরপরে একশো উনসত্তরকে ভাগ যায় তেরো দিয়ে। তেরো দিয়ে একশো উনসত্তরকে ভাগ করলে তেরো হয়। এখানে তেরো সংখ্যাটি হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি এবার এখানে যে একশো উনসত্তর সমান আমরা পেয়েছি তেরো গুণ তেরো, অর্থাৎ তেরো এর এক জোড়া মৌলিক গুণনীয়ক আমরা পেয়েছি। তাই আমি লিখেছি দেখো, সুতরাং একশো উনসত্তরের বর্গমূল সমান, এখানে বর্গমূলের চিহ্ন অর্থাৎ রুট ওভারটা দিয়েছি একশো উনসত্তর। এখানে যে এক জোড়া তেরো পেয়েছি সে এক জোড়া তেরো থেকে একটা তেরো এনেছি, তাহলে আমরা একশো উনসত্তরের বর্গমূল পেয়ে গেছি তেরো। এটাই হচ্ছে যে আমাদের উত্তর। তাহলে আমরা উত্তর লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা তোমরা বুঝে গেছো। এবার আমরা এক নাম্বার প্রশ্নের খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বার প্রশ্নের মধ্যে দেওয়া আছে পাঁচশো উনত্রিশ। পাঁচশো উনত্রিশকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য পাঁচশো উনত্রিশকে কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয় তা দেখাচ্ছি। পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ আমি এখানে লিখলাম। পাঁচশো উনত্রিশকে ভাগ যায় তেইশ দিয়ে, তেইশ দিয়ে পাঁচশো উনত্রিশকে ভাগ করলে পাওয়া যায় তেইশ। তাহলে আমরা এখানে তেইশ দুইটা পেয়েছি, অর্থাৎ তেইশ এক জোড়া পেয়েছি। এখানে পাঁচশো উনত্রিশ সমান তেইশ গুণ তেইশ, সুতরাং পাঁচশো উনত্রিশের বর্গমূল এই তেইশটে এক জোড়া পেয়েছি, সেখান থেকে একটা এখানে আসবে। তাহলে বর্গমূল সমান লিখলাম যে বর্গমূল চিহ্ন অর্থাৎ রুট ওভার, রুট ওভারের মধ্যে আমরা দিলাম পাঁচশো উনত্রিশ। তাহলে যেহেতু পাঁচশো উনত্রিশের বর্গমূল নির্ণয় করে আমরা পাচ্ছি কত, এই এখানে এক জোড়া তেইশ থেকে একটা তেইশ, তাহলে পাঁচশো উনত্রিশের বর্গমূল পেয়ে গেছি আমরা তেইশ। এটাই হচ্ছে উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যা সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা এক নং এর গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বর প্রশ্নে বলেছে এক হাজার পাঁচশো একুশ, এই এক হাজার পাঁচশো একুশ সংখ্যাটিকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা খাতায় দেখে নিই। গ নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। গ নম্বর প্রশ্নে আছে এক হাজার পাঁচশো একুশ, এটাকে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করতেছি। তাহলে এক হাজার পাঁচশো একুশ লিখলাম, এক হাজার পাঁচশো একুশ এটা হচ্ছে একটা বিজোড় সংখ্যা, আর এক হাজার পাঁচশো একুশকে তিন দিয়ে ভাগ যায়। তাহলে তিন দিয়ে কোনো সংখ্যাকে ভাগ যাওয়ার নিয়ম আমরা জানি যে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি তিন দিয়ে ভাগ যায় সেই সংখ্যাটি অর্থাৎ পুরো সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে। এখানে অঙ্ক আছে চারটা, এই অঙ্কগুলো সবগুলো যোগ করলে আমরা পাচ্ছি নয়, নয়কে তিন দিয়ে ভাগ যায় অর্থাৎ তিন তিরিকা নয়, সেজন্য এক হাজার পাঁচশো একুশ সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে ভাগ করে আমরা পেয়েছি পাঁচশো সাত। এবার পাঁচশো সাতকে তিন দিয়ে ভাগ যাবে কিনা সেটাও পরীক্ষা করে দেখতে পারি। পাঁচ এবং সাত যোগ করলে আমরা পাচ্ছি সাত পাঁচ বারো, বারোকে তিন দিয়ে ভাগ করলে তিন চার বারো, সেজন্য পাঁচশো সাত সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। তাহলে তিন দিয়ে ভাগ করলে পাঁচশো সাতকে আমরা পেলাম একশো উনসত্তর। এবার একশো উনসত্তরকে উনসত্তরকে কিন্তু তেরো দিয়ে ভাগ যায়, তাহলে তেরো দিয়ে ভাগ করে পেলাম তেরো। তাহলে এখানে তিন পেয়েছি দুইটা, তেরো পেয়েছি দুইটা। তাহলে লিখলাম সেজন্য এখানে এক হাজার পাঁচশো একুশ সমান তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো। এবার আমরা এগুলোকে জোড়াই করে লিখব, তিন দুইটা সেজন্য এক জোড়াই করে লিখলাম, গুণ তেরো দুটোটাকে এক জোড়া করে লিখলাম। অর্থাৎ আমরা তিনের জোড়া পেয়েছি পেয়েছি একটা এবং তেরো সংখ্যার জোড়া পেয়েছি একটা। তাহলে সুতরাং লিখলাম এক হাজার পাঁচশো একুশের বর্গমূল সমান রুট ওভার, এখানে রুট ওভারের নিচে লিখলাম এক হাজার পাঁচশো একুশ। এবার এই যে তিনের যে জোড়া, এই জোড়া থেকে একটা তিন এখানে আসলো, গুণ এই তেরো এর জোড়া থেকে একটা তেরো এখানে আসলো। তাহলে এবার আমরা এখানে যে তিন এবং তেরো আসলো এদের আমরা ধারাবাহিক যোগফল গুণফল করব, তিন তেরো উনচল্লিশ। তাহলে আমরা এক হাজার পাঁচশো একুশের বর্গমূল পেয়েছি উনচল্লিশ। এই উনচল্লিশে হচ্ছে আমাদের উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার ঘ নাম্বার প্রশ্নটা দেখো। ঘ নাম্বার প্রশ্নে বলেছে এগারো হাজার পঁচিশ, এই এগারো হাজার পঁচিশকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সমাধানটা দেখে নাও। এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর যোগফল যদি আমরা বের করি তখন এক যোগ এক যোগ শূন্য যোগ দুই যোগ পাঁচ সবগুলো যোগ করলে আমরা পাবো নয়। নয় সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ যায়, অর্থাৎ তিন তিরিকা নয়, সেজন্য পুরো সংখ্যাটি অর্থাৎ এগারো হাজার পঁচিশকে তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে ভাগ করে আমরা পেলাম তিন হাজার ছয়শো পঁচাত্তর। এবার তিন হাজার ছয়শো পঁচাত্তরের সব অঙ্কগুলো যদি আমরা যোগ করি তখন পাবো একুশ। একুশকে কিন্তু তিন দিয়ে ভাগ যায়, অর্থাৎ তিন সাথে একুশ, সেজন্য তিন হাজার ছয়শো পঁচাত্তর সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। তাহলে তিন দিয়ে ভাগ করলে আমরা পেলাম এক হাজার দুইশো পঁচিশ। এবার এক হাজার দুইশো পঁচিশের মধ্যে কিন্তু তিন দিয়ে ভাগ যায় না, কারণ এগুলোর যোগফল হচ্ছে যে দশ, দশকে কিন্তু তিন দিয়ে ভাগ যায় না, সেজন্য পাঁচ দিয়ে ভাগ যাবে। পাঁচ দিয়ে ভাগ যাওয়ার কারণ হচ্ছে এই সংখ্যাটির অর্থাৎ এক হাজার দুইশো পঁচিশ সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি হচ্ছে পাঁচ, সেজন্য পুরো সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ যাবে। পাঁচ দিয়ে এক হাজার দুইশো পঁচিশকে ভাগ করলে আমরা পেলাম দুইশত পঁয়তাল্লিশ। দুইশো পঁয়তাল্লিশের একক স্থানীয় অঙ্কটি হচ্ছে পাঁচ, তাই এই সংখ্যাটি পাঁচ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। পাঁচ দিয়ে দুইশো পঁয়তাল্লিশকে ভাগ করলে পেলাম আমরা উনপঞ্চাশ, উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করে পেলাম সাত। তাহলে আমরা এখানে তিন পেয়েছি দুইটা, পাঁচ পেয়েছি দুইটা, সাত পেয়েছি দুইটা লিখলাম। সেজন্য এখানে এগারো হাজার পঁচিশ সমান তিন গুণ তিন গুণ এখান থেকে পাঁচ গুণ পাঁচ গুণ এখান থেকে সাত গুণ সাত। তাহলে আমরা এবার জোড়াই করে লিখব। তিন দুইটাকে এক জোড়ায় লিখলাম, অর্থাৎ তিন গুণ তিন করে গুণ পাঁচ দুইটাকে এক জোড়ায় লিখলাম, পাঁচ গুণ পাঁচ গুণ সাত দুইটাকে এক জোড়ায় লিখলাম, সাত গুণ সাত। এবার সুতরাং দিয়ে লিখলাম এগারো হাজার পঁচিশের বর্গমূল সমান রুট ওভার এগারো হাজার পঁচিশ। এবার এখানে প্রত্যেকটা জোড়া থেকে একটা একটা অঙ্ক আনবো আমরা, যেমন তিনের এই জোড়া থেকে একটা তিন আসলো, গুণ পাঁচের জোড়া থেকে একটা পাঁচ আসলো, এরপরে সাতের জোড়া থেকে একটা সাত আসলো। এবার এদের ধারাবাহিক গুণফল করে আমরা পাচ্ছি তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো পাঁচ। তাহলে আমরা এগারো হাজার পঁচিশের বর্গমূল পেয়ে গেছি একশো পাঁচ। এটাই হচ্ছে যে উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো।
তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। এবার দুই নাম্বার প্রশ্ন দেখো। দুই নাম্বার প্রশ্ন বলছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। ক, খ, গ, ঘ, এখানেও কিন্তু চারটা অঙ্ক দেওয়া হয়েছে বা চারটা সমস্যা দেওয়া হয়েছে। এই চারটা সমস্যার সমাধান আমরা করব। প্রথমে আমরা ক নাম্বার সমস্যাটা সমাধান করব। ক নাম্বার প্রশ্নে দিয়েছে দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, দুইশো পঁচিশকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার পদ্ধতিটা আমরা খাতায় করে দেখি। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমি দুইশো পঁচিশ লিখলাম। দুইশো পঁচিশের ডান পাশ থেকে দুইটা অঙ্ক করে আমরা একটা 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 করে রেখা চিহ্ন দেব। তাহলে প্রথমে একটা রেখা চিহ্ন দিলাম। এরপরে এখানে যে দুইটা আছে সেটা হচ্ছে যে এটা সিঙ্গেল, অর্থাৎ একটা একটার উপর রেখা চিহ্ন দিতে হয় না, জোড়ায় জোড়ায় দিতে হয়। তাহলে এবার আমরা এদিকে একটা খাড়া রেখা দিব। এবার এখানে যে সংখ্যাটা প্রথমে রয়েছে অর্থাৎ ডান বাম পাশে যে সংখ্যাটি রয়েছে সেটা হচ্ছে দুই। দুইয়ের মধ্যে যে বর্গমূল হয় এক দিয়ে, এক একে এক। এবার দুই থেকে এককে আমরা বিয়োগ করে দিব। দুই থেকে এক চলে গেলে বা বিয়োগ হয়ে গেলে আর থাকে এক। এরপরে এখান থেকে এক জোড়া সংখ্যা নামাবো, যেমন এক জোড়া আছে এখানে দুই পাঁচ, এটা আমরা এখানে নামালাম। এরপরে এবার বাম পাশে একটা খাড়া রেখা দিব। এবার এখানে যে বর্গমূল এক পেয়েছি সেই একের দ্বিগুণ, অর্থাৎ এককে দুই দিয়ে গুণ করলে হয় দুই। এই দুইটা আমরা এখানে ডান পাশে একটু জায়গা রেখে বাম পাশ করে লিখব, দুইটা লিখলাম। এবার এই দুইয়ের সাথে এমন একটা অঙ্ক বসাবো, অর্থাৎ সংখ্যা বসাবো। যখন অঙ্কটি বসাবো, অঙ্কটি বসার পর যে একটা সংখ্যা গঠিত হবে, সেই সংখ্যাটিকে যদি আমরা যে সংখ্যাটি বসিয়েছি সেই সংখ্যা দিয়ে গুণ করলে এই একশো পঁচিশের সমান হবে বা কম হবে, বেশি হতে পারবে না। তাহলে আমরা এখানে যদি পাঁচ বসাই তাহলে পঁচিশ হয়। পঁচিশ হলো, পঁচিশ যে এখানে হলো সেটার যে পাঁচ বসিয়েছি সে পাঁচটা আমি এখানে বসাই দিলাম। এবার পঁচিশকে যদি পাঁচ দিয়ে আমরা গুণ করি, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটার অর্থাৎ এই সংখ্যাটা সমান হয়ে গেছে। তাহলে সমান হয়ে গেলে এখানে বিয়োগফল কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু এখানে বর্গমূল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা যে পনেরো। তাই আমি এখন লিখতেছি দুইশো পঁচিশের বর্গমূল সমান, এখানে বর্গমূলের চিহ্নটা অর্থাৎ রুট ওভারটা দিয়েছি, এর নিচে দুইশো পঁচিশ লিখলাম। তাহলে আমরা বর্গমূল পেয়েছি কত? পনেরো, সেই পনেরোটা সমান দিয়ে লিখলাম। তাহলে দুইশো পঁচিশের বর্গমূল আমরা পেয়েছি পনেরো। এটাই হচ্ছে যে উত্তর। তাহলে আমরা উত্তরটা এখানে লিখে দিচ্ছি। আশা করছি ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেটাও তোমরা এখন শিখে গেলে। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আরো সামনের দিকে যা আগানো যাক। খ নাম্বার, খ নাম্বারের প্রশ্নে বলছে নয়শো একষট্টি, নয়শো একষট্টিকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটা আমরা খাতায় দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে লিখলাম নয়শো একষট্টি, নয়শো একষট্টির ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় এখানে যে রেখা চিহ্নটা দিলাম, তাহলে রেখা চিহ্ন দেওয়ার পরে এদিকে ডান পাশে একটা খাড়া চিহ্ন দিলাম। আর এখানে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে নয়। নয়কে যদি আমরা বর্গমূল করি তাহলে তিন তিরিকা নয়। তাহলে এরপর আমি এখানে টান দিয়ে দিলাম, নয় থেকে নয় গেলে শূন্য, শূন্যটা বাম পাশে লিখতে হয় না। এখান থেকে এবার এক জোড়া সংখ্যা নামাবো একষট্টি, পুরা একষট্টিটা নামলো। এবার বাম দিকে আরেকটা খাড়া রেখা দিব। এবার এই তিনের দ্বিগুণ, তিন দুগুণে ছয়, একটু বাম পাশ করে বসাবো, বসালাম। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে ছয় আর এখানে হচ্ছে একষট্টি। আমরা নিশ্চয়ই বুঝতে পারতেছি এখানে যদি আমরা এক বসাই তখন একষট্টি হয়, সেই একটা আমরা এখানে বসিয়ে দেব। এই এক দিয়ে একষট্টিকে গুণ করলে একষট্টি একে একষট্টি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা মিলে গেছে। তাহলে একষট্টি থেকে একষট্টি চলে গেলে আর থাকে শূন্য। তাহলে আমরা বর্গমূল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা একত্রিশ। তাই আমি লিখতেছি নয়শো একষট্টি এর বর্গমূল সমান রুট ওভার নয়শো একষট্টি। তাহলে এখান থেকে একত্রিশটা দিলাম, তাহলে পেয়ে গেছি নয়শো একষট্টি এর বর্গমূল একত্রিশ। এটাই হচ্ছে উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তো তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার দুই নাম্বার প্রশ্নের গ নাম্বার, গ নাম্বারে যে সংখ্যাটি দেওয়া আছে তিন হাজার নয়শো উনসত্তর, তিন হাজার নয়শো উনসত্তরের বর্গমূল ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তিন হাজার নয়শো উনসত্তর লিখলাম, ডান দিক থেকে জোড়ায় জোড়ায় রেখা চিহ্ন দিলাম। রেখা চিহ্ন দেওয়ার পরে এইদিকে অর্থাৎ বাম পাশে যে জোড়াটি আছে সেটাতে সংখ্যা হচ্ছে যে উনচল্লিশ। আমরা এটার বর্গমূল নির্ণয় করব। প্রথমে ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, আমি ছত্রিশ বসালাম এখানে। এবার উনচল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করে দেব, তিন থাকবে। এরপর এখান থেকে এক জোড়া সংখ্যা নামাবো, উনসত্তর নামালাম। এবার এদিকে বাঁ দিকে একটা খাড়া চিহ্ন দিলাম, এ ছয়ের দ্বিগুণ ছয় দুগুণে বারো, একটু বাম পাশ করে লিখলাম, এখানে একটু খালি জায়গা রাখলাম। এবার এখানে এমন একটি সংখ্যা বসাবো, সংখ্যা বসানোর পরে গঠিত সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে এটা সমান বা কম হবে। তাহলে আমরা বুঝতে পারতেছি এখানে যদি তিন বসাই, তিন তিরিকা নয়, এখানে নয়ের সমান হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনই হবে, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, তিন একে তিন। তাহলে আমাদের এখানে মিলে গেল তিন, যেটা এখানে বসিয়েছি সেটা অবশ্যই আমরা এখানে বসাবো। তাহলে তিনশো উনসত্তর মিলে গেল, বিয়োগ করলে আর থাকবে শূন্য। তাহলে আমি এবার লিখব, সুতরাং তিন হাজার নয়শো উনসত্তরের বর্গমূল সমান রুট ওভার তিন হাজার নয়শো উনসত্তর। আমরা বর্গমূল এখানে পেয়েছি তেষট্টি, সেজন্য তেষট্টি এখানে লিখলাম। এই তেষট্টি হচ্ছে যে আমাদের উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার আমরা করব দুই নং প্রশ্নের ঘ নাম্বার দশ হাজার চারশো চার। দশ হাজার চারশো চারকে আমরা যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করে দেখব। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে লিখলাম দশ হাজার চারশো চার, যে এখানে ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় রেখা চিহ্ন দিলাম, এরপরে একা হয়ে গেল এক, আর এদিকে একটা খাড়া চিহ্ন দিয়েছি। তাহলে এককে প্রথমে আমরা বর্গমূল করব। তাহলে আমরা জানি একের বর্গমূল হচ্ছে এক, অর্থাৎ এক একে এক। এবার আমরা বিয়োগ করব। দেখো বিয়োগ করলে আমরা এক থেকে এক গেলে শূন্য, সেটা বাম পাশে বসতে হয় না। এরপরে শূন্য চার এখানে নামাবো, শূন্য চার। এবার শূন্য চার যখন নামিয়েছি, এদিকে বাম পাশে একটা খাড়া চিহ্ন দিব, একের দ্বিগুণ, এখানে দুই দিলাম একটু জায়গা রেখে। এরপর এখানে যদি আমরা কোনো সংখ্যা বসাই, তাহলে আমরা বুঝতে পারতেছি যদি এক বসাই এই চারের চাইতে কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে, অর্থাৎ একুশ হয়ে যাবে। একুশ কিন্তু চার অপেক্ষা অনেক বড় হয়ে যাবে। তাই আমরা কি করব, এটাকে যেহেতু করা যাচ্ছে না, তাই আমরা এখানে শূন্য বসাবো। এই শূন্যটা এখানেও বসাবো। এই শূন্য দিয়ে এই এখানে গঠিত সংখ্যা যেটা বিশ হয়েছে, সেই বিশকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু শূন্য হয়। এবার আমরা বিয়োগ করে দেব।
বিয়োগ করলে এখানে চার থেকে চার গেলে শূন্য গেলে চার, আর শূন্য থেকে শূন্য গেলে শূন্য, সেটা বাম বাম পাশে লিখতে হয় না। এবার আমরা এখান থেকে দুটো অঙ্ক নামাবো, শূন্য এবং চার নামাবো, তাহলে চারশো চার হয়ে গেছে। এবার বাম পাশে আরেকটা এভাবে খাড়া রেখা দিব। এবার এই যেখানে যে দশ হয়েছে এই দশের দ্বিগুণ, দশ দুগুণে বিশ, একটু বাম পাশ করে বসাবো, এখানে একটু জায়গা রাখতেছি আমি। তাহলে এখানে এমন একটা অঙ্ক বসাবো, অঙ্ক বসানোর পর গঠিত সংখ্যাটিকে যদি ওই অঙ্ক দিয়ে গুণ করি এটা সমান হবে বা কম হবে। তাহলে আমরা যদি এখানে দুই বসাই, দুই দুগুণ চার হচ্ছে, তাহলে আমি এখানে দুই বসাতে পারি, সেই দুইটা এখানে বসাই দিলাম। তাহলে দুই দিয়ে যদি দুইশো দুইকে গুণ করা হয়, হয় চারশো চার। তাহলে আমরা দেখতে পাচ্ছি চারশো চারের কিন্তু সমান হয়ে গেছে। তাহলে চারশো চার থেকে যদি আমরা চারশো চার বিয়োগ করে দিই, তাহলে আমরা জানি পাচ্ছি কত, শূন্য। তাহলে আমরা এখানে বর্গমূল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা যে একশো দুই। তাই আমি লিখতে পারি সুতরাং দশ হাজার চারশো চার এর বর্গমূল সমান রুট ওভার চিহ্নটা দেব, এরপরে দশ হাজার চারশো চার সংখ্যাটা লিখব। তাহলে আমরা বর্গমূল পেয়েছি কত এখানে একশো দুই, সেই একশো দুইটা লিখব। এটাই হচ্ছে যে আমাদের উত্তর, তাই আমি উত্তরটা লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। এরই মাধ্যমে আমি অনুশীলনী এক দশমিক একের এক নাম্বার এবং দুই নাম্বার সমস্যাগুলোর সমাধান তোমাদের জন্য করে দিলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবে, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।